তো আজকে সকাল থেকে কিচেনের পুরো দায়িত্ব বর নিয়ে নিয়েছে।
ম্যাক্রোনি।
তা আমার ম্যাক্রোনি স্পেশাল বর এখানে ম্যাক্রোনি বানাচ্ছে। তা কাটিং, চপিং, কুকিং সব ওরই দায়িত্বে আছে। তো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো কাটা হয়েছে। এখানে সয়াবিন প্রিপেয়ার হচ্ছে ফ্রাই হওয়ার জন্য। আর এই যে ম্যাক্রোনি, আর সামনে মেয়েদের টিফিন।
ইয়েস, আজকে উঠেছি আমি পাঁচটার সময়।
হ্যাঁ, কাজ ডেলি এরকমই হোক। তুমি সকালের দায়িত্বটা নিয়ে নাও না, তারপরে গোটা দিনেরটা আমি দেখে নেব।
যেদিন ম্যাক্রোনি পাবে I will take this.
ওটা তো সপ্তাহে একদিনই হবে। এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো আজকে বেশিই ভালো আছি। এই যে রাত্রিবেলা যেহেতু ফাইনাল হয়ে গিয়েছে, চিম্পু মা চম্পক মা দুজনেই বলে দিয়েছে কি মাম ড্যাড কালকে ম্যাক্রোনি নিয়ে যাবো। আর চিম্পু কিন্তু স্পেশালি দুবার এরকম ভাবে মানে একদম পয়েন্ট করে দিয়েছে, ড্যাড ভুলে যেও না, বানাতে কিন্তু তোমাকেই হবে। তো সকালবেলায় দেখলাম সোয়া পাঁচটায় অ্যালার্ম বাজার আগেই বর উঠে গেছে। তাই ভাবলাম ও হয়তো বাথরুমে গেল। ও বাবা, দেখছি একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে এসছে। দিয়ে পরে কিচেনে লেগে গেছে, ও আর বিছানাতেই গেল না। বললাম ঠিক আছে চলো তাহলে আমি পাঁচটা চল্লিশ অবধি ঘুমাতেই পারি। পাঁচটা চল্লিশ অবধি আমি শুয়েছিলাম, তারপরে আমি এসে দেখছি আমাকে আর কিচেনে এখন যেতে হবে না ফ্রেন্ডস, ও মোটামুটি সবটাই দেখে নিচ্ছে। ম্যাক্রোনি এক্সপার্টও। তা বড়বাবু এখন গেছে ফ্রেশ হতে, বড়বাবু বেড়াক, তারপর ছোটবাবু, আর তারপরে ওদেরকে রেডি টেডি করা। ছোটবাবু এখন ঘুমাচ্ছে, এখন উঠায়নি। আর এই দেখো ফ্রেন্ড, যতক্ষণ না আইজিএল কানেকশন আসছে না ততক্ষণ এই যে আমাদের সিলিন্ডার লাগাতে হচ্ছে। তো নেক্সট মাস থেকে হোপফুলি স্টার্ট হয়ে যাবে। সোসাইটিতে একবার চলে এলে সবার ঘরেই লেগে যাবে। তো ঠিক আছে, সকাল সকাল তোমাদেরকে দারুণ জিনিস দিয়ে ব্লগ শেয়ার করলাম। দেখো কিচেনে যদি যেতে না হয় রান্না করার জন্য না, তো এর থেকে বড় সুখ মেয়েদের কিছু নেই, তাই কি না বলো? কেউ যদি রান্না করে মুখের সামনে দিয়ে দেয় না একটুখানি, মানে নর্মাল প্লেন খাবার, এক তরকারি ভাত বা হয়তো রুটি তরকারি বা যেমন বর বানাচ্ছে কিছু বি খাবার, সেটাই যেন অমৃত লাগে। আর নিজেকে করে খেতে হবে তখন মনে হয় থাক সবাই যেটা খাবে সেটাই বানিয়ে দিই, নিজের কথা তো তখন ভুলেই যাই। কেউ করে দিলে তখন অনেক ডিমান্ড থাকে। যেমন মায়ের ঘরেও যখন যাই, ও মা এটা খাবো, ও মা সেটা খাবো, মা এটা বানাও, মা সেটা বানাও, তখন প্রচুর ডিমান্ড করি। আর নিজেকে যখন বানাতে হয় না ফ্রেন্ডস, তখন আর মন করে না নিজের জন্য এক গাদা কিছু বানিয়ে খাবো। সেটা আমার কেন, আমার মনে হয় সবারই, তাই কি না বলো? আর এই যে বর আজকে বানাচ্ছে, বেশ জলখাবারটার জন্য না বেশ ভেতর থেকে একটা ক্রেভিং হচ্ছে কি হ্যাঁ খাবো খাবো ম্যাক্রোনি খাবো। ঠিক আছে চলো ফ্রেন্ডস, বর যখন অনেকটা কাজ এগিয়ে দিয়েইছে তো আমি আর লেট করবো না। সকালবেলা টাইমটা এমন একটা টাইম, যদি তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিই না, তারপরে অনেকটা রিল্যাক্স হওয়া যায়। আমার মাম্মা এখনো ঘুমাচ্ছে, রাত্রিবেলা বারোটা অবধি ওর ঘুম পাচ্ছিল না, আর এখন ওকে উঠানোটা যে কি কষ্টকর সেটা একমাত্র আমরাই জানি।
মা মা তোমার গোটা গা থেকে দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর দুর্গা পুজোর নতুন জামা এরকম পুরো সুন্দর স্মেল আসছে। তুমি কি স্বপ্নে দুর্গা পুজো গেছো ঘুরতে? ও ও মা, স্বপ্নে দুর্গা পুজো ঘুরতে গেছো? হ্যাঁ মাম্মা? নতুন জামা ড্যাডি কি বানাচ্ছে?
ও আরে হাসছে, সাইড থেকে হাসছে চিম্পু।
মা দেখো দেখো, তুমি কি বানাতে বলেছিলে আজকে?
এই দেখো।
হ্যাঁ
সো এইখানে হচ্ছে টিফিন প্যাকিং। এইটা কোন বেবি? মোটা মোটা বেবি, মানে বড় বেবির
না, এটা চিম্পু
না। এটা এটা চিম্পু, এটা চিন্ডেজ, এটা গেন্ডেজ।
দুটো খাবে দিয়ে দিচ্ছি বেটা। ম্যাক্রোনি আর চাউমিন হলে না ফ্রেন্ডস আমাদের বাড়িতে এরকম কি, এই যে এখন মেয়েদেরকে দিয়ে দিচ্ছি ভালো করে, এরপর স্কুল থেকে এসে পরেও বলবে মা ম্যাক্রোনি বাঁচেনি, তখন মনে হয় যেন আমরা জলখাবারে খেয়ে পরে ভুল করে দিলাম, মানে নিজের একটা মনে হয় না বাচ্চাটা খেতে চাইছে। তারপর ওই যদি জল খা আসার পর একটু পেয়েও গেল, বিকেলবেলাতে পড়ে উঠেনি বলবে মা ম্যাক্রোনি বাঁচেনি, এরকম ওরা গোটা দিনে তিন চার রাউন্ড করে চলতে থাকে।
এই ইয়েটা বন্ধ করো উপরে, আর ওটা ওইরকম রেখে দিয়েছো,
এইটা পুরোটাই চেঞ্জ হবে বাস একদিনে।
ওইরকম রেখে দিয়েছো তুমি।
এটা এখানটাতে প্যানেলিং হবে, পুরোটাই চেঞ্জ হবে ফ্রেন্ডস।
এখানটা আমাদের হবে প্যানেলিং, ওই ম্যাডামের পেছনেরটা যেটা আছে হোয়াইট এরিয়াটা।
এই এই জায়গা, এই যে মাম্মা দেখে নাও,
হ্যাঁ, এইটা হচ্ছে চম্পক।
আজকে পাক্কা আমাকে আজকে আমাকে টিফিনটা ডেস্কের নিচে রেখে খেতে হবে।
ঠিক আছে?
কেন তুমি বাবু গিয়ে স্টার্ট করে দেবে খাওয়া?
আরে যে নিয়ে না একটা খাবার চোর আছে।
না না মা শোনো, শেয়ারিং শেয়ারিং is caring.
খাওয়া না, ও তো ফ্রেন্ডরা
জানি, কিন্তু এমন ভাবে শেয়ারিং নাকি আমি নিজেই খেতে পারবো না।
না না বলবে কি সব লো বাট মেরে লিয়ে ভি রখো।
একটা কাজ করে দেবো মা, দুটো সেকশন আছে না, একটা একটা আমি খেয়ে নেবো, একটা দিয়ে দেবো, বাস।
হ্যাঁ একটা তুমি খেয়ে নেবে, একটা হুম।
আর যদি ওই সেকশনটা বেঁচে যায় তো আবার খাবো। তোমার এমনি হয়।
ফয়েল পেপারটা
খাবে ম্যাক্রোনি, ম্যাক্রোনি খাবে।
ম্যাকারনি। শোনো আজকে এসে চিম্পু রিলস বানাতে যাবে বুঝলে?
হ্যাঁ, পার্কে,
হ্যাঁ মা কি দিচ্ছে জামা।
পার্কে একটা রিলস পয়েন্ট আছে।
হ্যাঁ
চলো যাও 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 যাও।
বাবা টিফিন ধরেছিলে তো?
হ্যাঁ।
আজকে ব্লুটুথ স্পিকার দিয়ে বাবুকে রিলসটা করা করালাম, ওর বেশ ভালো লাগে স্কুল যাওয়ার সময় রিলস করতে, বাট না এত আওয়াজ এখানটাতে কিচ্ছু শোনা যায় না, আর আমার ফোনের সাউন্ডটা এমনি কমে গেছে কেন কে জানে। তো যাই হোক, বাবুরা বাসে চেপে গেছে, চলো এবার আমরা যাই। LinkedIn post, green tea, ডেলিকার routine.
ঠিক করাতে হবে এটা।
তখন থেকে তখন থেকে চিল্লি যাচ্ছে ওকে গুগল ওকে গুগল।
না, চিৎকার ওইখান থেকে এইখানে চলে এলাম আমি বলতে, ও শুনছেই না। অ্যালেক্সাটা তাও শুনে,
এইটাতে বসেছিল, ওইখান থেকে চিল্লাতে চিল্লাতে ওখানে গিয়ে দিয়ে পরে বলছে কি ওকে গুগল, এই গুগলটা তো বদমাস, অ্যালেক্সাটা তাও কথা শোনে, গুগল কথা শোনে।
শুনছে না। অ্যালেক্সা সরাকসে কথা শুনে।
বলছে বলছে অ্যালেক্সাকে দিয়ে কথা শোনাতে হবে গুগলকে। তো কেন চিল্লাচ্ছ কেন তুমি?
আরে সুইচ ইয়েটা টিভিটা অফ করলাম আমি।
আচ্ছা টিভিটা নিজে নিজে অন হয়ে গেছিল, পুরো ঘর গুগল আর অ্যালেক্সা দিয়ে চলছে, তাহলে অমনি ভুতুড়ে কাণ্ড। ওকে গুগল ওকে গুগল দিয়ে বলছে এই তো বদমাস, অ্যালেক্সাটা অনেক ভালো।
অ্যালেক্সা এখন ঘুরতে গেছে নিজের ঘরে এখন।
অ্যালেক্সাকে খুলে রেখেছে, ও এত কাজ হচ্ছে না, নোংরা হয়ে যাচ্ছে ডিভাইস গুলো। এই যে ম্যাকারনি নিয়ে চলে এসেছি ফ্রেন্ডস, বরেরটা এখানে রাখলাম। প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, আর ব্লগ পোস্ট করতে করতে না হড়বড়িয়ে গেছিলাম কাপড়গুলো কেচে মেলতে। আকাশটা দেখে মনে হচ্ছে না এক্ষুনি ঝেড়ে বৃষ্টি আসবে, এখন একটুখানি পরিষ্কার হলো, তাও পুরো মেঘলা করে আছে। এই কাপড়গুলো শুকানো নিয়ে প্রবলেম হয়ে যাবে। তা আমার যে তরকারিও কাটা হয়ে গেছে। একদিন তোমাদের সাথে ডিটেলস এই রেসিপিটা শেয়ার করবো, বর বানাবে আর আমি পুরো ভালো করে শেয়ার করবো। ভালো হয়েছে।
ক্লিনিং চলছে চারিদিকে।
তারপিনের বোতল নিয়েছে আর একটা চিম্পুর প্যান্ট নিয়েছে, ওটা দিয়ে গোটা মাইকাগুলো ক্লিন করছে নিজে। বিয়ের পর প্রতিটি মেয়ের জীবন খুবই সুখের হয় যদি তার শ্বশুরবাড়ি সুন্দর হয়, এমনটাই সবাই বলে আর সবাই মানেও। একটা নতুন সংসারে গিয়ে পরে অনেক লোক থাকে, তারা সবাই যতই ভালো হোক যদি বর ভালো না হয় তাহলে আমার ধারণা সেইখানে সংসার করা খুবই কঠিন হয়ে ওঠে একটা মেয়ের জীবনে। ঠিক এই কারণেই ফ্রেন্ডস আমার মনে হয় শ্বশুরবাড়ি ভালো হওয়ার থেকেও বেশি দরকার বর ভালো হওয়া। একটা মেয়ের জীবনে যদি বর ভালো হয় না, তার জীবনে সুখ ভরে ভরে আসে। ঠিক সেরকমই একটা ছেলের জীবনেও কিন্তু বউ ভালো হওয়া দরকার। আজ আমি এই কথাগুলো কেন বলছি জানো তো ফ্রেন্ডস, কারণ হচ্ছে আমার বর সত্যিই খুবই ভালো। আমার ঘরের কাজ হোক বা আমার পার্সোনাল লাইফে গ্রোথ হোক, আমি কোথায় কি কাজ করব, আমার ইউটিউব নিয়ে পরে কি করব, আমার ইনস্টাগ্রাম নিয়ে কি করব, না ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যাক্টিভ বেশি আমি থাকি ফ্রেন্ডস, বাট পেছনে যে একটা মাইন্ডে যে একটা সাপোর্ট করা বা একটা মোটিভেট করা, ও সবসময় এটা করতে থাকে। অনেকেরই ইচ্ছে থাকে বাট সাপোর্ট না পাওয়ার জন্য করতে পারে না। আমার কিন্তু ফ্রেন্ডস ওরকম না। আমি যদি কখনো কোনো ভিডিওতে ভিউজ এলো না বলে বসলাম, আমার বর এসে বলবে কটা ভিউজ এলো, আমি বললাম পঞ্চাশটা। তো বলে পঞ্চাশটা লোক তোমাকে দেখছে, সেটা বুঝতে পারছো তো? তো তাদের কি কোনো মূল্য নেই? তাদের জন্য তুমি ভিডিও বানাবে। সেই পঞ্চাশটা থেকে যে কখন তোমার পাঁচ লাখ হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। আর ওর জন্যই আমি অ্যাকচুয়ালি মোটিভেট হয়ে সব কাজ করতে থাকি। তা এবারে আসি একটুখানি ঘরের কাজে। সকালবেলায় তোমরা দেখলে ফ্রেন্ডস ও ম্যাক্রোনি বানিয়েছিল, এখনও কিন্তু ডিমটা ওই ভাজছে। এই যে বাবাকে এখানে খেতে দিচ্ছি, তো বাবুদেরগুলোতে লঙ্কা ছিল না, সেটাই ও দেখিয়ে দিল যে বাবাকে ওটা দাও লঙ্কা আছে, আর বাবুদেরগুলো লঙ্কা নেই। তাই আমি বললাম তাহলে আমি কি বাবুদেরকে খাওয়াতে চলে যাব? বলে হ্যাঁ। তো ও এখানে ঝটাপট সব ডিমগুলো ভাজছে, আর এসে পরে আমাকে বললো তুমি বাকি কাজগুলো করো, আমি ডিমটা ভেজে দিই। তো ও যতটা পারে আমাকে সবসময় হেল্প করে, যেটা কিনা আমার সত্যি খুবই ভালো লাগে। কখনো কখনো না ছোটো ছোটো এক একটা স্টেপ না মনে খুব ছুঁয়ে যায়, হয়তো এই কাজটা আমি নিজেও করে নিতে পারতাম, বাট ওর এই করাতে না মানে সম্মানটা ভালোবাসাটা আরও বেড়ে যায় ওর প্রতি। তা যাই হোক, ভালো লাগাটা শেয়ার করতে আমার সবসময় ভালো লাগে, তাই শেয়ার করছি। আজকে রান্না হচ্ছে বরবটি, বেগুন, আলু, কুমড়ো, পটল দিয়ে তরকারি, শাক ভাজা আর ডিম ভাজা। আমার আর ওর ডিমটা লাস্টে ও চারটে ডিম একসাথে ভেজেছে। সবসময় আমাদের এরকমই হয় ফ্রেন্ড, যখনই ডিম ভাজা হয় সবার জন্য গোটা গোটা হয়, কিন্তু ওর আর আমার ডিমটা ও ভাজুক চাই আমি ভাজি, ওটা আমরা একসাথে ভাজি, দিই মাঝখান থেকে কেটে নিই, তারপর আবার বেশি কম নিয়ে পরে কথা হয়। আলটিমেটলি কথাটা আমিই করি, তুমি বেশি নিয়ে নিয়েছো, তখন ও আবার ভেঙে আমাকে দিয়ে দেয়, নাও নাও। তা আমরা এখানে খেতে বসে গেছি, আর ওই যে মেয়েরা ওখানে বসেছে হোমওয়ার্ক করতে। আজকাল টিউশন টাইমটা এমন হয়েছে না যে ওরা কিন্তু সময় পায় না সন্ধেবেলায় আলাদা করে পড়তে বসার, তাও তারই মধ্যে কিন্তু করে। কিন্তু আমি বলি বেটা জলদি করে ঘুমিয়ে যাও, কারণ হচ্ছে সকালে উঠতে না তো কষ্ট হয়। রাত্রিবেলাতে নটার সময় যদি মেয়েরা শুয়ে পড়ে না ফ্রেন্ডস, তাহলে সকালে আমাকে ডাকতে লাগে না, বাট যদি এগারোটা বেজে যায় তখন সেই ক্ষেত্রে ওদেরও খুব অসুবিধা হয়। সন্ধেবেলা হয়ে গিয়েছে, চা টা করে সবাইকে দিলাম। আজকাল দুপুরের পর সন্ধ্যা হতে টাইম লাগে না, ঘরের কাজের জন্য আমাদের দুপুরের লাঞ্চটা মোটামুটি তিনটে চারটা বেজে যায়। সকালবেলাতে যে ম্যাক্রোনিটা বানিয়েছিলাম না ফ্রেন্ডস, সেটা আমি বাইরে রেখেছিলাম, কারণ মেয়েরা আসছে আর ওরা ইনস্টলমেন্টে খেতে থাকে, বারবার নিতে থাকে খেতে থাকে, দিয়ে সেই জন্য আর ফ্রিজে ভরা হয়নি। এবার লাস্টে একটুখানি যে বেঁচেছিল সেটা গেছে খারাপ হয়ে। তা ব্যাস তাহলে আর কি, মাম্মাম আমি মোমোস খাবো সেই নিয়ে জেদ। তা ওর বাবা আর মোমোস কেনেনি, বৃষ্টির সময় বলছে না বাইরের খাবার ডেলি হয়ে যাচ্ছে, দিয়ে দুধ চিড়ে খাওয়ানো কি যে কঠিন, মেয়ের সাথে গল্প করে করে ওকে এখন দুধ চিড়ে খাওয়ানো হচ্ছে। তো ও এখন আমাকে বলছে যে মা তুমি আমাকে ওই চিলি এনে দেবে, যেটা ছিলকা ছাড়িয়ে খায় না। তাহলে আমি চিলি, চিলি মানে ও লিচু বলছে। তো যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি সত্যি কিছু ভালো লেগেছে তা আমার রিকোয়েস্ট প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল আসছে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আর এই যে দিদিভাই কিন্তু নিজের প্রজেক্টের কাজে চলে গিয়েছে, ওকে এখন এখানে ওই লালিলু, ও লালিলু কি যে দেখে ওখানে আলাদা আলাদা সব অ্যাক্টিভিটি দেখায়, সেটা ও দেখে। তা খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে মেয়ে যে খেলো, এতে এবার আমার শান্তি, এবার আমি আরামসে গিয়ে পরে নিজের কাজ করতে পারবো। তা চলো টাটা।